আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে উদয়পুর পালাটানা ইসকন মন্দিরের কমিটিকে নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হল শুক্রবার রাতে। বৈঠক শেষে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ থেকে উদয়পুর পালাটানা ইসকন মন্দিরের যুগ্ম সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন জনার্দন গোবিন্দ দাস। তাকে দায়িত্বের ভার নিয়োগ করেন পালাটানা ইসকন মন্দিরের সভাপতি প্রেমাদাতা দাস। এদিন জনার্দন গোবিন্দ দাসের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের উদয়পুর পালাটানা ইসকন মন্দিরের পক্ষ থেকে।
শ্রীপাদ প্রেমাদাতা প্রভুর আমন্ত্রণে আজকে ইসকন পালাটানা মন্দিরে এসেছি। আমি শ্রীপাদ প্রেমাদাতা প্রভুজি, যিনি আমাদের ইসকন মন্দিরের অধ্যক্ষ বা প্রেসিডেন্ট, আমি ওনার ব্যক্তিগত সেবা করার চেষ্টা করেছি। উনি যখন অসুস্থ ছিল এবং আমরা একসময় একসাথে ছিলাম, আমি ওনার সেবক হিসাবে, আমি ওনার সেক্রেটারি হিসাবেও আমি কিছুদিন সেবা করেছি, প্রায় 2 বছরের মতো। তো এখন বর্তমানে পালাটানা মন্দিরে ওনার বিশেষ আমন্ত্রণে যে না, পালাটানা মন্দিরে তোমার সহযোগিতা আমি চাই, তাই আমি এখানে এসেছি। তো প্রেমাদাতা প্রভুজি আজকে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন as a co-president of ISKCON Palatana. আজকে থেকে আমি পালাটানা মন্দিরের কো প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে আমি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের প্রভুপাদের যে হরে কৃষ্ণ আন্দোলন যে মুভমেন্ট, সেটাকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।